বেঁচে আছি ম/রার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি রিমো, সেদিন তো পাবি না। বেঁচে আছি ম/রার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি শশা, সেদিন তো পাবি না।
মাঝে মাঝে কইতে হবে তো।
ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল ছলনা। বাসা বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে। আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কারে? ও, বেঁচে আছি ম/রার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি রিমো, সেদিন তো পাবি না। ঘুম আসে না, মন মানে না, আমার আমি কই।
এই, বেটা, থাম, থাম। ফাজিল, কি কি গান শুরু করছিস তুই? হ্যাঁ, কোথা কোথায় শুরু করছিস? তোর এই কাজটা দর্শক হাসতে হাসতে মনে করে প্রসাব করে দিছে বেটা।
লেবু বাইরে গেছে, লেবু বাইরে গেছে।
হ্যাঁ,
তোমার গানের মাস্টার কে? তোমার গান শিখায় কেডা? তোমার এই গান শিখেছে কেডা?
এই গান শিখেছে কে?
সাংবাদিকেরা,
হ্যাঁ
তোর মাস্টার কে?
সাংবাদিকেরা,
হ্যাঁ,
কোন সাংবাদিক?
আর ওই যে আপনার, হ্যাঁ,
এই আমার কথা হন, তোর এই গান শিখাইছে কেটা এটা তো জিজ্ঞেস করলাম। তুই যে গান, তোর গানের মধ্যে পড়ে এইসব গান,
এটা আমার প্রিন্স মামুন শিখেছে।
প্রিন্স মামুন, প্রিন্স মামুন তোর গান শিখায় লায়লার জন্য, লায়লার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাকে পাঠাইছে, ওনাকেই তো আমাকে পাঠাইছে, ওনাকেই তো।
তোর মাথায় কোনো সমস্যা আছে সেটা কথা? হ্যাঁ, তোর মাথায় কোনো সমস্যা আছে?
এই এটা কার লেবু? কার লেবু?
শাকিল,
লেবু কার?
জি ভাই, লেবুটা আমার ভাই।
ওই যান।
এই গান শুনে যদি কেউ স্ট্রোক করে আর তাহলে কি করবে তুমি?
আচ্ছা, নতুন করে দে, লেবু কথা বলছে তো, নতুন করে দে।
আচ্ছা, এই গান,
ভাই, আমি আপনার গানে খুশি হয়ে লেবু দিয়ে গেলাম ভাই।
আরে ভাই, না না দাও,
দো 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 লাইট লাগা দে।
গান তোমার গানে, তোমার গানে খুশি হয়ে মানুষ লেবু দিয়ে দিতেছে।
লাগা দাও ভাই। ভালোবাসা তো অপরাধ না, অপরাধ।
ভালোবাসা অপরাধ না, তুমি যেটা করতেছো এটা তো ভালোবাসা না।
হ্যাঁ, আরে ভাই, আপনি 100 বিয়ে করতে পারবেন, কিন্তু ভালোবাসা কিন্তু একবারই হয়।
হ্যাঁ,
ভালোবাসা কিন্তু একবারই হয়, ভালোবাসা দুইবার হয় না।
ভালোবাসা অনেকবার হয় কিন্তু বিয়ে একটাই করে।
না রে ভাই, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
হ্যাঁ, মিথ্যা কথা।
জি আচ্ছা, আপনি কি ফানি টাইপের নিতেছেন নাকি আপনি আসল টাইপের?
বিয়ে তো একটা করে মানুষ।
না আপনার আসতেছেন?
তুমি যে কাজ কারবার করলে এগুলো তো আমার কাছে ফানি লাগতেছে, দর্শক তো হাসতেছে, সবাই হাহারি এক দিতেছে। হ্যাঁ
আল্লাহ হাফেজ, আমি গেলাম, আর কোনোদিন আমাকে ইনভাইট করবেন না। আমি আজকে আপনাদের ওয়ার্নিং করে দিলাম।
না, তোমার তো ইনভাইট আমার আর করার ইচ্ছা নেই, কারণ তোমার
আপনি প্রতিদিন আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন যে শাকিল আই, শাকিল আই. কেউ আমাকে বিরক্ত করবেন না, ফালজামি কথা। আমার একটা মানিজ্যত আছে, this is the মানিজ্যত।
উঠ সাকিব, তোর প্রতিশোধ ল।
This is the মানিজ্জত।
হুম।
কেউ আমার সাথে খারাপ।
কি কি কি?